ওয়াকআপ বোর্ড নিয়ে একটা গজলের ফরমাইশ এখানে এসেছে। আমি একদম ছোট্ট আকারে আমি ওয়াকআপ বোর্ড নিয়ে একটা গজল গেয়েছিলাম কলকাতার রাজপথে, আপনারা যারা গেছিলেন তারা দেখেছেন। আমি কলকাতাতে যে সমাবেশটা হয়েছিল সেই সমাবেশে গিয়েছিলাম। সে গজলটি ছোট্ট করে গাইবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন ওয়াকআপ বোর্ডকে নিয়ে। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জনতা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জনতা,
গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়, বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো ওমর,
বুকে সাহস বাহুতে বল
নিয়ে গো ওমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার
ইমানি হুঙ্কার।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিকে।
তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ,
অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর,
বুকে সাহস বাহুতে বল
নিয়ে গো ওমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের
নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো
এবার ইমানি হুঙ্কার।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ।
জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন ঘাত?
ওয়াকআপ হলো মোদের পূর্বপুরুষ সম্পদ। বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার, বাঘের থাবায় পড়লে তোমরা হবে ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে গো ওমর,
বুকে সাহস বাহুতে বল
নিয়ে গো ওমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। বলো কি গাইবো?